রাজনীতির দাবা খেলায় এবার কি উল্টে যাচ্ছে সব হিসাব নিকাশ? বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে দিল্লির যে বিশেষ প্রেসক্রিপশন ছিল, তা কি তবে অকার্যকর হতে চলেছে? মাঠের চিত্র কিন্তু সেদিকে ইঙ্গিত দিচ্ছে। সালাউদ্দিন আহমেদকে দলের মুখপাত্র বানানোর পরিকল্পনা হয়তো কেবল পরিকল্পনাতেই সীমাবদ্ধ থেকে যাবে, কারণ খোদ নিজের নির্বাচনী আসনেই এবার অস্তিত্ব সংকটে পড়েছেন তিনি। বিজয় দিবসে কক্সবাজারের চকরিয়া ও পেকুয়ায় যা ঘটল, তা এক কথায় অবিশ্বাস্য। জামায়াতের প্রার্থী আবদুল্লাহ আল ফারুকের নেতৃত্বে রাজপথে নেমেছিল প্রায় 1 লাখ মানুষের জনসমুদ্র। রাজনীতির সাধারণ অঙ্ক কষলেই গা শিউরে ওঠার কথা। এই 1 লাখ মানুষ যদি তাদের পরিবারের কেবল নারী সদস্যদের ভোটটুকুও নিশ্চিত করেন, তবে সালাউদ্দিন আহমেদের পরাজয় ঠেকানোর সাধ্য কার? মনে রাখবেন, এই 1 লাখ মানুষ কেবল ভোটার নন, তারা এক একজন দাঁড়িপাল্লার একনিষ্ঠ প্রচারক। তাদের প্রচারণায় ব্যালট বাক্সে যে কত লক্ষ ফ্লোটিং ভোট যুক্ত হবে, তা কল্পনারও বাইরে। ইতিহাসও কিন্তু কথা বলছে সালাউদ্দিনের বিপক্ষে। 1991 সালের নির্বাচনে এই কক্সবাজার ১ আসনেই বিএনপির প্রার্থী তৃতীয় হয়েছিলেন, আর জয়ী হয়েছিল জামায়াত। তাই সালাউদ্দিন আহমেদের হেরে যাওয়াটা কোনো রূপকথা নয়, বরং আসন্ন বাস্তব। কিন্তু অবাক করা বিষয় হল, মেইনস্ট্রিম মিডিয়া এই বিশাল জনসমুদ্রকে ব্ল্যাকআউট করে রেখেছে। উল্টো জামায়াতের আমিরের বক্তব্যকে টুইস্ট করে প্রচার চালানো হচ্ছে যে তিনি নাকি ক্ষমা চেয়েছেন, অথচ তিনি উদ্ধৃত করেছিলেন শেখ হাসিনার 1996 সালের একটি বক্তব্য। মিডিয়ার এই নোংরা খেলা আর বিএনপির একচেটিয়া মিডিয়া দখলের বিপরীতে জামায়াতের মিডিয়া উইং আজ প্রশ্নের মুখে। খোদ ছাত্র শিবিরের নেতারা ক্ষোভ প্রকাশ করে বলছেন, মাঠের রাজনীতিতে দল সফল হলেও মিডিয়া যুদ্ধে তারা ব্যর্থ। 5 আগস্টের পর মিডিয়া যখন ফের ফ্যাসিবাদী আচরণ করছে, তখন জামায়াতের মিডিয়া বিভাগ যেন গভীর ঘুমে। সময় খুব কম। ইসলামপন্থীদের মনে যে আশার সঞ্চার হয়েছে, তা যদি মিডিয়া ব্যর্থতার কারণে নিরাশার অন্ধকারে হারিয়ে যায়, তবে ইতিহাস কাউকে ক্ষমা করবে না। এখনই সাবধান না হলে ডুবতে হবে সবাইকে নিয়েই। কক্সবাজারের এই গণজোয়ার কি তবে মিডিয়ার বেড়াজাল ছিন্ন করে নতুন ইতিহাস গড়বে, নাকি আবারও ষড়যন্ত্রের কাছে হার মানবে জনতা? উত্তর মিলবে খুব শীঘ্রই।